নমস্কার বন্ধুরা, আজ বাংলাদেশে যে প্রবল ছাত্র আন্দোলন চলছে, যার থেকে সারা দেশ জুড়ে এক ভয়ঙ্কর অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তার পেছনে কী কারণ রয়েছে সেটাই আপনাদের খুব সংক্ষেপে জানাবো। এর পেছনে দায়ী রয়েছে বাংলাদেশের বর্তমান সরকারি চাকরিতে নিয়োগের সিস্টেম। বর্তমানে বাংলাদেশের সরকারি চাকরির পরীক্ষাগুলোতে টোটাল যে আসন সংখ্যা, তার মধ্যে 56% আসনই সংরক্ষিত থাকে। এই 56%-এর মধ্যে 1% সংরক্ষিত থাকে যারা শারীরিকভাবে প্রতিবন্ধী তাদের জন্য, 5% আসন সংরক্ষিত থাকে এথনিক মাইনরিটিস অর্থাৎ সংখ্যালঘুদের জন্য, 10% আসন সংরক্ষিত থাকে অনুন্নত জেলাগুলো থেকে আসা মানুষদের জন্য, আর আরও 10% থাকে মহিলাদের জন্য। এই 56%-এর মধ্যে সবচেয়ে বড় সিংহভাগ আসন, 30% আসন যাদের জন্য সংরক্ষিত থাকে, তারা হলেন বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পরিবার। বাংলাদেশে 1971-এর ইন্ডিপেন্ডেন্স ওয়ার অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় যেই স্বাধীনতা সংগ্রামীরা লড়েছিলেন, যারা মুক্তিযোদ্ধা ছিলেন, তাদের যারা চিলড্রেন আর গ্র্যান্ড চিলড্রেন অর্থাৎ তাদের যারা বংশধর, তাদের জন্য এই সিংহভাগ 30% সরকারি চাকরির আসন সংরক্ষিতভাবে রাখা হয়েছে। এই যে 30% আসনের সংরক্ষণ মুক্তিযোদ্ধার বংশধরদের জন্য, তার বিরুদ্ধেই প্রতিবাদ জানিয়ে আজ সারা বাংলাদেশের ছাত্র যুব সমাজ একজোট হয়ে প্রশাসন ব্যবস্থার বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করছেন, আন্দোলন চালাচ্ছেন। আজ বাংলাদেশের ছাত্র সমাজ একযোগে একটাই প্রশ্ন তুলছে, সেটা হলো এত বড় সংখ্যক আসন সংখ্যা, 30% আসন যদি মুষ্টিমেয় কিছু ফ্যামিলির যারা বংশধর তাদের জন্য রিজার্ভ করে দেওয়া হয়, তাহলে দেশের লক্ষ লক্ষ যোগ্য বেকার ছেলে মেয়েদের ভবিষ্যৎ কী হবে? তাদের সাথে যে বঞ্চনা করা হচ্ছে তার জবাব কে দেবে? 2018 সালে এই 30%-এর কোটাকে সরকার স্থগিত করে দিয়েছিল, কিন্তু সম্প্রতি বাংলাদেশের হাইকোর্ট সেই স্থগিতাদেশকে সরিয়ে এই যে 30% আসন মুক্তিযোদ্ধাদের বংশধরদের জন্য সেটাকে আবার ফিরিয়ে নিয়ে আসে, যার বিরুদ্ধে বিদ্রোহ প্রদর্শন করে এই ছাত্র আন্দোলন শুরু হয়। এখানে একটা জিনিস জানা খুব প্রয়োজন, সেটা হলো বাংলাদেশের যারা মুক্তিযোদ্ধা ছিলেন তাদের পরিবার আজ সরকারের কাছ থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা অলরেডি পেয়ে থাকে। যেমন তারা সরকারের কাছ থেকে মাসে প্রায় 20,000 টাকা ভাতা পান, তারা ফ্রি ইলেকট্রিসিটি পান, ফ্রি মেডিকেল ফেসিলিটিস পান, সাবসিডাইজড গ্যাস পান, ওয়াটার বিল তাদের অনেক ক্ষেত্রে মকুব করে দেওয়া হয়। এরকম বিভিন্ন রকমের সুযোগ সুবিধা তারা কিন্তু ইতিমধ্যেই সরকারের কাছ থেকে পাচ্ছেন। তারপরেও যদি সরকারি চাকরির যেই চাকরিগুলোতে এমনি আসন সংখ্যা খুব কম থাকে আর কম্পিটিশান খুব বেশি থাকে, এরকম কম্পিটিটিভ পরীক্ষায় যদি 30% আসন আবার এই মুক্তিযোদ্ধার ফ্যামিলিদের জন্যই রিজার্ভ করে দেওয়া হয়, তাহলে দেশের এত লক্ষ লক্ষ যোগ্য ছাত্রছাত্রীরা কিভাবে চাকরি পাবে, তাদের ভবিষ্যৎ কী হবে? এই প্রশ্নটা ছাত্ররা একযোগে তুলছে। ছাত্ররা চাইছে যে শুধুমাত্র যারা ফিজিক্যালি ডিসেবলড আর যারা বিভিন্ন অনুন্নত জেলা থেকে এসছে, ইন্ডিজিনিয়াস কমিউনিটি, তাদেরকে বাদ দিয়ে বাকি সমস্ত যে রিজার্ভেশনের কোটাগুলো আছে সেগুলোকে যেন স্ক্র্যাপ করে দেওয়া হয়, আর রিজার্ভেশনের যেটা ম্যাক্সিমাম লিমিট সেটাকে যেন 5% থেকে 10%-এর মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া হয়, তার থেকে বেশি রিজার্ভেশন যেন কোনোভাবেই না দেওয়া হয়। ছাত্রদের এই দাবি সরকার কিন্তু এখনও পর্যন্ত মেনে নেয়নি। দেশের বিভিন্ন জায়গায় এমন একটা ভয়ঙ্কর অগ্নিগর্ভ পরিস্থিতির কারণ হলো দেশের পুলিশ প্রশাসনের সাথে ছাত্রদের প্রবল সংঘর্ষ। দেশের পুলিশ প্রশাসন ছাত্রদের ওপর বিভিন্ন জায়গায় টিয়ার গ্যাস চালিয়েছে, রাবার বুলেট চালিয়েছে, লাঠি পেটা করে ছাত্রদেরকে আহত করে দেওয়া হয়েছে। 100-রও বেশি ছাত্রের প্রাণও গেছে ইতিমধ্যেই। এই বিক্ষোভের মাঝেই যখন দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই বিক্ষোভরত জনতাকে রাজাকারদের সাথে তুলনা করেন, তখন তা যেন আগুনে ঘি ঢালার মতো হয়ে ওঠে। কুখ্যাত রাজাকার বাহিনী বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় 1971 সালে পাকিস্তানের আদেশে বাংলাদেশি জনগণের ওপর নির্মমভাবে অত্যাচার চালিয়েছিল। সেই রাজাকারদের সাথে এই বিক্ষোভরত জনতার তুলনা করার ফলে সমগ্র যুব সমাজ, ছাত্র সমাজ এই যে মন্তব্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই মন্তব্যকে প্রবলভাবে ধিক্কার জানিয়েছে। আর এই আন্দোলনের আঁচ আজ দেশের প্রত্যেকটা জায়গায় পৌঁছে গিয়েছে। আগামী কিছুদিনে বাংলাদেশের এই উত্তপ্ত পরিস্থিতি কোন দিকে গড়ায়, ছাত্রদের যে দাবি সেই দাবি প্রশাসন মেনে নিতে বাধ্য হয় নাকি ছাত্র আন্দোলন আরও প্রবল হয়ে ওঠে, সেটাই এখন দেখার। এই ভিডিও যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এরকমই আরও কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি।